রক্তস্নাত কালরাত। পঞ্চদশের স্তব্ধরাতের শকুন নিদ্রিত, শ্রাবণের দেয়া বয়ে যাচ্ছে ওই কালিমা সজ্জিত। হঠাৎ এলো রে হানাদারি মহাপিশাচের ডাক এগোবার, এগোলো তারা নিজেদের ভাগ্য কলঙ্কিতে করতে সংহার। সেই সাথে একটি জাতিকে হীন করতে তারা সংঘবদ্ধ। সেদিন যেন ন্যায় লুপ্ত। চন্দ্রদীপ্তিকে ঢেকে দিয়ে শকুনের দল মরণ ঘণ্টা বাজিয়ে অগ্রসর। এক দীর্ঘদেহী দূরদৃষ্টিময় স্বপ্নদ্রষ্টা মহামানব তখনও নিদ্রিত। ক্রন্দন সৃজনের পিশাচী অভিলাষে নিয়তি যেন নন্দিত। দ্বাত্রিংশ নং ভবনে, স্বপ্নদ্রষ্টার ভবনে অনিষ্টের লক্ষ্যে তারা বদ্ধপরিকর। তারা এগিয়ে চলল, তাদের ছোড়াগুলি সেই ভবন ভেদ করল। মহামানব সচকিত হলেন, সেই পিশাচ হাসি তার বুকে আনল সক্রিয়ত্ব। সিঁড়ি তাদের পদদলনে কলঙ্কিত, কেঁপে উঠল মহানায়কের পিঞ্জর। অথচ এই পিশাচেরাই ছিল মহানায়কের স্নেহধন্য। আজ তাদের মনে গরল জ্বালা জলে হাঁসফাঁস। দীপ্ত পুরুষ এলেন সিঁড়িতে, বল বল, বিয়াদবি করছিস কেন, তোরা কি চাস? ও তুমি? এক শকুনকে মহাপুরুষ চিনতে পারলেন, সেই শকুন বিব্রত। স্যার, আপনাকে একটু আমাদের সাথে যেতে হবে। হঠাৎ সব নিস্তব্ধ। আচমকা তার বজ্রনিনাদি সুরধ্বনিত, তামাশা পেয়েছো তোমরা? দেশকে আমি ধ্বংস হতে দেব না। নত হলো সেই পিশাচ ভোমরা। পেছন হতে আরেক পিশাচের গুলি স্তব্ধ করল তার ওষ্ঠাধর। শীতে লুটিয়ে পড়লেন মহামানব। রক্তধারা উষ্ণতার ক্রন্দন আবেগে যেন বলল, এ কি সম্ভব?
অষ্টাদশ গুলিবিদ্ধ তার ফাঁকে রক্তস্নাত হল কালরাত। তিনি বলেছিলেন, এদেশে কে মারবে আমাকে, কার হাতে হব হত? তার দেশের যাদের তিনি আবেগের সাথে আলিঙ্গন করেছিলেন, তাদের কজনই যে মহামানবের প্রাণবায়ু ভস্মীভূত করল পরিবারবর্গ সমেত। এও কি নিয়তির সাজে? আজও তার শোকে কাঁদে বাঙালি, কাঁদে বাংলাদেশের দিগদিগম্বর।